শান্তনুর চিত্তবিকশিত নাকি মধুপর্না ম্যাজিক? ঠাকুরনগর ঠাকুরবাড়িতে দেখা গেল বারুণী মেলা উপলক্ষে এক মিলনের ছবি।
মতুয়া ধর্মমেলায় ঐক্যের বার্তা দুপক্ষের। উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়ি, একদিকে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, অপরদিকে রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। মতুয়া মেলা আয়োজন থেকে শুরু করে নানা সময়ে দুপক্ষের বিবাদের ছবি অতীতে সামনে এসেছে বারবার। এমনকি গত বছর মতুয়া মেলার সময় সে ছবি আরও প্রকট হয়। তবে এবারের চিত্র সম্পূর্ণ ভিন্ন। কলকাতা হাইকোর্টের নির্দেশে মেলা পরিচালনার দায়িত্ব পেয়েছেন মমতা ঠাকুর। মতুয়াদের স্বার্থে দুপক্ষের সাতজন করে নিয়ে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি মতুয়া মহামেলার দায়িত্ব সামলাচ্ছে। বাগদা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর দাবি করেছিলেন ঠাকুরবাড়িতে ঐক্যের ছবি ফিরিয়ে আনবেন। বছর ঘুরতে না ঘুরতেই ঠাকুরবাড়িতে মিলনের ছবি, এটা কি মধুপর্ণা ম্যাজিক? এদিন বারোটা নাগাদ কামনা সাগরে স্নান করেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তারপর নিজের ঘরে বসে তিনি জানান, আমাদের চিত্ত বিকশিত হয়েছে, সকলে এক হয়েছেন, আমরা থাকি বা না থাকি মেলা এভাবেই চলবে, ভক্তেরা আসবেন।
আমি তো আমাদের ধন্যবাদ জানাই যে আমাদের মানে চিত্ত বিকশিত হয়েছে, ঠিক আছে। আমরা সবাইকে welcome জানাই, ঠাকুর বাড়িতে ভক্তরা আসবে, এই মেলা হতেই থাকবে এভাবে। আমরা কেউ থাকি না থাকি সেটা ফ্যাক্টর নয়, মেলা হবে। স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর মহাশয় এবং বীণাপাণি ঠাকুরানী তারা যেভাবে এই সেটেলমেন্ট তৈরি করে গেছে এখানে, সেইভাবেই কাজ চলতে থাকবে। আমরা জাস্ট একটু সহকারী হিসেবে কাজ করি, বাকি সব ভক্তরাই করেন এসে, আর ভক্তদেরই মেলা। এটা মধুপর্ণা ম্যাজিক করার থেকে বড় কথা হচ্ছে যে, বাস্তব কথা হচ্ছে যে শিক্ষা একটা ফ্যাক্টর, শিক্ষায় চেতনা বাড়ে মানুষের। তো যার মধ্যে শিক্ষা আছে তার চেতনা আছে, তাহলে শিক্ষায় শিক্ষাকে সবসময় দাম দিতে হয়। তো যার মধ্যে শিক্ষা নেই সে তো গন্ডগোল করবেই রে ভাই, নতুন কিছু নয়।
বিভেদ ভুলে দুপক্ষ এক হয়ে মেলা করছেন, খুশি মতুয়ারাও। সাংসদ মমতা ঠাকুর বলেন, গতবারের থেকে এবছর ভক্ত সংখ্যা অনেক বেশি। দুটি কমিটি থেকে প্রতিনিধি নিয়ে মেলা পরিচালনা হচ্ছে, এতে আমরা আনন্দিত।
আমরাই সেটা চেয়েছিলাম বহুদিন ধরে যে ভক্তরা যাতে এই বাড়িতে এসে শান্তি দেখে এবং দুই পক্ষ মিলে দুই কমিটির যে সদস্যরা আছে তারা মিলে আজকে যে মেলা কমিটি তৈরি করে মেলা করছে, আমরা তাতে খুবই আনন্দিত যে আগামী দিনেও যেন এইভাবে মিলেমিশে কাজ।
সাংসদ মমতা ঠাকুরের কন্যা তথা বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর জানান, আজ দু পরিবার এক হয়েছে, আর এটা সম্ভব হয়েছে ঠাকুরের আশীর্বাদে। ফলে ভক্তেরা আনন্দিত। আমি কিছুই না।
সত্যি বলতে বলবো, আমি কোনো ম্যাজিক করিনি। এটা হচ্ছে হরিগুরুচাঁদ, শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ কি ঠাকুর চাইছে হবে দুই পরিবারকে এক করা। আমি কি, আমি তো সাধারণ একটা মানুষ বলতে পারি, একটা অংশ ওই হরি হরিগুরুচাঁদ ঠাকুরের একটা অংশ আমি। সেই হিসাবে বলতে পারি কি দুটো পরিবার যেটা, সেটা ঠাকুর চাইছে বলে, ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব হয় না। হরিগুরুচাঁদ চেয়েছে বলে এটা হয়েছে সম্ভব, নাহলে কখনো সম্ভব হয় না।
সব্যসাচী ভট্টাচার্য ও প্রথম পালের report, news no man's land, Thakurnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.